Hey my dear viewers, welcome to my channel and আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো গুড মর্নিং। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, ওই জন্য আমি স্নান টান করে প্রপারলি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো খুব বৃষ্টি হয়েছিল, ওই জন্য রাস্তাটা একটু ভেজা ভেজা ছিল। আজকে সকাল থেকেই বৃষ্টি, আমি মিষ্টির দোকানে চলে গেছিলাম মিষ্টি কিনতে।
অনেক দিন থেকেই ভাবছিলাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবার মন্দিরে গিয়ে পুজো দেবো, তো সেই মতো ডালা ঠালা সাজিয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। তো এবার আমি রেডি হয়ে তোমাদের ওটাই দেখাচ্ছিলাম। তো চলো যাওয়া যাক মন্দিরে। বেরাচ্ছিলাম, বেরাতে গিয়েই মা বললো যে গাছে কয়েকটা ফুল হয়েছে, তো ঠাকুরের জন্য একটা দিন গাছের ফুল নিয়ে নে। তো আমি বলছিলাম নিতে হবে না, তারপরেও মা নিল। তো নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর আমি এখানে মাকে বলছিলাম যে মা একটু হাসো একটু হাসো, কিন্তু মা তো একদমই হাসতে রাজি নয়।
একটু হাসতে পারো না? হাসো না।
বর্ষাকাল মানেই রাস্তাঘাট নোংরা। দেখতে দেখতে আমরা মন্দিরে পৌঁছে গেলাম, কিন্তু মন্দিরে পৌঁছানোর পর আমি পুজো দেওয়ার সময় আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ হচ্ছে মন্দিরে খুবই ভিড় ছিল আর পুজো যখন দেবো তো মনোযোগ দিয়ে দেবো। তো এখানে বেরিয়ে ক্লিপ নিয়েছিলাম। তো বাড়ি যাচ্ছিলাম ডালা নিয়ে, সেটাই দেখাচ্ছিলাম। তো বাড়ি আসার পর এত গরম লাগছিলো, বাইরে খুব রোদ উঠে গেছিলো ততক্ষণে, তো ঘেমে একাকার অবস্থা, এত ঘাম হচ্ছিলো, প্রচুর গরম লাগছিলো, মানে তোমরা বললে বিশ্বাস করতে পারবে না। তো বাড়ি আসার পর আমি আবার ঘরের ঠাকুরের পুজো দিই, তো সেটাও দেখালাম যে ঘরের ঠাকুরের পুজো দিয়েছি। এখানে আমি বাইরের মন্দিরেও পুজো দিয়ে নিলাম, মানে আমাদের বাড়ির উঠোনে মন্দিরে। তারপরে যেহেতু ফটো টটো তুলিনি, তাই বাড়ি পেয়ে ফেরার পথে আমি তোমাদের সাথে যেই যেই কটা ফটো তুলেছি সেগুলোই একটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকে ছোট্ট মিনি ব্লগটা, তো কমেন্টে জানিও আমাকে।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।